আর মাত্র দুই মাস। কয় মাস আছে? দুই মাস। এই জন্য রজব মাস শেষে মনে নাও থাকতে পারে, রজব মাস পড়লে রজব মাস পড়লে একটা দোয়া পড়তে হয়। হয়তো হয়তো অনেকে খেয়াল করি না, চাঁদ হয়তো আমরা ওইরকম ভাবে দেখি না, কিন্তু খোঁজ করা উচিত। রজব মাস যখন পড়ে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন। সেই দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এটা রজব মাসেও পড়তে হয়, শাবান মাসেও পড়তে হয়। এই জন্য সেই সুন্নত আদায় করার লক্ষ্যে আমরা সকলেই, আপনারা সকলেই আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়ার অর্থ যদি আপনারা জানেন তাহলে পড়তে আরো একটু ভালো লাগবে। যে কোনো কাজ অর্থ জেনে করলে ভালো লাগে না। তো এর অর্থ হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, হে আল্লাহ আপনি এই রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাজান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে রমজানে পৌঁছে দেন। রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়ে কি করেন? আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। কারণ রমজান এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হাদিয়া। এই মাস আল্লাহর পক্ষ থেকে কি হাদিয়া? উম্মতকে, আল্লাহর বান্দাকে বিশেষ পুরস্কার দেওয়ার জন্য রমজানের চাইতে উত্তম মাস আল্লাহ রাখেন নাই। এটা আসবে আলোচনা। হাদিস শরীফে কি আছে? কেউ যদি রমজানের একটা রোজাকে কাজা করে তাহলে পরবর্তীতে ষাটটা রোজা তাকে জরিমানা স্বরূপ রাখতে হয়, আর একটা রোজা কাজা করতে হয়। হাদিসে এই কথাও আছে যে ষাটটা কেন, সে যদি সারা বছর রোজা রাখে রমজানের একটা রোজার সমান হবে না। তাহলে মাসটা কি পরিমাণ ফজিলতের। তো এই মাস আমাদের সামনে আসতেছে, এই জন্য আমাদের সকলের দোয়া করা দরকার এবং সেই দোয়াটাই আল্লাহর নবী শিখাইয়া দিয়েছেন। এজন্য আপনারা এই দোয়াটা মুখস্থ করে নেবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই হলো দোয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলে আমিন।
আজকে আজকের এই সপ্তাহে যেহেতু রজব মাস করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করতে হবে, এরপরে শাবান মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করতে হবে, রমজানের দুই সপ্তাহ আগের থেকে আবার রমজানের আলোচনা করতে হবে। বিশেষ কিছু মাস যেরকম রজব, শাবান, রমজান এবং ওইদিকে আপনার এই কোরবানি, এই তিনটা মাস, এই চারটা মাসের ধারাবাহিক আলোচনা চলে না। ওই মাসেরই কিছু আমল থাকে, ওই মাসের কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে, হাদিস কোরআনে বিভিন্ন জায়গায় এই ওই মাস সম্পর্কে বিভিন্ন কিছু বলা আছে, এই কারণে এগুলো বলতে হয়। এজন্য আজকের সপ্তাহে নামাজ সম্পর্কে আমরা আলোচনা সমাপ্ত করার চেষ্টা করব। আজকে আমি যে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত নামাজ সম্পর্কিত আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাহারা তাহাদের নামাজে ভীত। অর্থাৎ সেই সমস্ত মুমিনেরা সফল কাম যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে নামাজ পড়ে। কার ভয়ে ভীত হয়ে নামাজ পড়ে? আল্লাহর ভয়ে ভীত হয়ে যারা নামাজ পড়ে তারা সফল কাম। গত সপ্তাহে যে আয়াত তেলাওয়াত করেছিলাম সেই আয়াতটা ছিল ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এটা আয়াতের একটা অংশ। আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতা, নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার অশ্লীল খারাপ কাজ থেকে, অপরাধ থেকে, গুনাহ থেকে বাধা প্রদান করে, বিরত রাখে। এই দুইটা আয়াতের মধ্যে একটা সামঞ্জস্যতা আছে। সামঞ্জস্যতা হলো কোন নামাজ মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে রাখে, কোন নামাজ মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখে। আমরাও তো নামাজ পড়ি, দেখা যায় নামাজ পড়তে আসার আগে আমাদের এক হালত ছিল, মসজিদে এসে নামাজ পড়ে এক হালত, মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পরে আবার আর এক হালত হয়ে যায়। এরকম হাজারো নামাজি আছে যাদের নামাজকে যাদের নামাজ তাদেরকে গুনাহ থেকে ফিরাইতে পারতেছে না। এরকম হাজারো নামাজি আছে যাদের নামাজ তাদেরকে পাপ কাজ থেকে ফিরাইতে পারতেছে না। এরকম হাজারো নামাজি আমরা আছি যারা নামাজ পড়ার পরেও বলে জবানে আমাদের দ্বারা মিথ্যা কথা হইতেছে, জবানে আমার দ্বারা গালিগালাজ হইতেছে, নামাজ পড়ার পরেও চোখের দ্বারা আমাদের গুনাহ হইতেছে, নামাজ পড়ার পরেও আমানতের খেয়ানত হইতেছে, নামাজ পড়ার পরেও আমরা অপকর্মের মধ্যে লিপ্ত হইতেছি, নামাজ পড়ার পরে অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হইতেছি, নামাজ পড়ার পরে অপরকে ঠকাইতেছি, নামাজ পড়ার পরেও আল্লাহর অন্যান্য বিধিবিধানগুলি পালন করতে পারছি। যে আমরা যারা মাঝে মধ্যে নামাজ পড়ি তাদের অবস্থা কি? তাদের অবস্থা হলো, ইসলামের বিধান হলো যেই ওয়াক্তের নামাজ সে পড়লো এই ওয়াক্তের নামাজ আল্লাহ তাআলা যদি সঠিকভাবে সে নামাজ আদায় করে, এই ওয়াক্তের নামাজের জন্য আল্লাহ তাকে আর পাকড়াও করবেন না, তাকে ধরবেন না। যেই ওয়াক্তের নামাজ সে কাজা করে দিল, পড়ল না, সেই ওয়াক্তের নামাজের জন্য অন্তত পক্ষে তাকে আশি হুকবা জাহান্নামে খাটতে হবে, যার এক হুকবার পরিমাণ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আশিটা দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জোড়া দিলে যতটা সময়কাল হবে, এতটা দীর্ঘ সময়কাল তাকে জাহান্নামে থাকতে হবে। কত ওয়াক্ত নামাজ কাজা করার জন্য? এক ওয়াক্ত। বিষয়টা সহজ না কঠিন? এই জন্য যারা মাঝে মধ্যে নামাজ পড়েন, মাঝে মধ্যে পড়েন না, তারা এই বিষয়টা প্রিয় ভাই আপনি খেয়াল করবেন যে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে যদি এত লম্বা সময়কাল আমাকে জাহান্নামের মধ্যে থাকতে হয়, তাহলে আমার চামড়া কি এতটাই মোটা হয়েছে, আমার চামড়া কি এতটাই শক্ত হয়েছে, আমি কি এতটাই সহ্য ক্ষমতা সম্পন্ন মানুষ হয়েছি যে আমি এই লম্বা সময়কাল জাহান্নামে থাকতে পারবো? এত লম্বা সময়কাল জাহান্নামে থাকা তো দূরের কথা, একটা সেকেন্ডের জন্য আপনার হাত মোমবাতির আগুনের মধ্যে। আমার যে ভাইরা মাঝে মধ্যে নামাজ পড়েন, মাঝে মধ্যে পড়েন না, আমি বলছি নামাজি পাঁচ প্রকার। যারা জীবনে নামাজই পড়ে না তাদের ব্যাপারে কোনো কথা নাই। হে প্রিয় ভাই, আপনি অলসতার কারণে আপনি নামাজকে কাজা করে দিলেন, ফজর হয়ে গেল কাজা, জোহর হয়ে গেল কাজা, দুনিয়ার ব্যস্ততায় আপনি এইটা যে কাজা করলেন, একটা হুকবার কারণে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর, দুই কোটি অষ্টাশি লক্ষ আশিটা জোড়া দিলে যত লম্বা সময়কাল হবে তত লম্বা সময়কাল এক ওয়াক্ত নামাজের জন্য আপনাকে জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমার বান্দারা শোনো, নিশ্চয়ই নামাজ নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। তার মানে হলো ফজরের সময় আল্লাহর বান্দাদের ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ জোহরে পড়লে হবে না, জোহরের নামাজ আসরে পড়লে হবে না, আসরের নামাজ মাগরিবে পড়লে হবে না, মাগরিবের নামাজ এশার সময় পড়লে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় মতো পড়ার নির্দেশ কার? আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা, আমি আল্লাহর প্রতি ঈমান রাখে যারা, আমি আল্লাহকে বিশ্বাস করে যারা, তারা শোনো, মাঝে মধ্যে নয়, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার হুকুম আমি আল্লাহ। কার হুকুম? আল্লাহ। মাঝে মধ্যে নামাজ পড়া আল্লাহর হুকুম না, নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর হুকুম? Quran শরীফের আয়াত আমি আপনাদেরকে শোনাইলাম, এটা আমার কথা না। আল্লাহ তাআলা বলেন যে এত লম্বা সময়কাল জাহান্নামে তোমরা থাকতে পারবে, দুনিয়ার সাধারণ আগুন, দুনিয়ার সাধারণ আগুনে তো এক সেকেন্ডের জন্য তুমি থাকতে পারো না। এটা কয়েকদিন পরে, এটা দুই দিন পরে, মরনে কে বাদ, আঁখে বন্ধ হোনে কে বাদ, তুমি মনে করতেছো অনেক লম্বা সময় পরে জাহান্নাম। না না, তুমি চক্ষু বন্ধ করে দেখো, হাদিসে পাকের মধ্যে এসেছে, কেউ যদি হক আদায় করে নামাজ পড়ে, নামাজ তার ডান দিকে দাঁড়িয়ে যাবে, আযাব আসতে দিবে না কবরে। পড়ে রাখেন। এই জন্য আমরা যারা মাঝে মধ্যে নামাজ পড়ি তাদের একটু চিন্তা করা দরকার যে আমি এই ওয়াক্তের নামাজটা পড়লাম, এই ওয়াক্তের নামাজটা আমি পড়লাম না, এর জন্য যে জাহান্নাম আমাকে শাস্তি ভোগ করতে হবে, এই জাহান্নামের শাস্তি আমি কি ভোগ করতে পারবো কিনা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। আল্লাহ পাক বলেন, শোনো, জাহান্নামের একটা অংশের নাম হলো হুতামা। আল্লাহ পাক বলেন, এই হুতামা নামক জাহান্নামটা এমন ভয়ঙ্কর জাহান্নাম, দুনিয়ার আগুন মানুষের চামড়া পুড়িয়ে দেয়, চামড়ার পরে যে তৈলাক্ত জিনিস আছে, চর্বি আছে, এটা পোড়ায়, এটা পোড়াবার পরে মানুষের কলিজা পুড়ে যাওয়ার আগে সেই মানুষটার রূহটা বের হয়ে যায়, মানুষটা মারা যায়। কিন্তু জাহান্নামের মধ্যে কোন মানুষকে যখন ছেড়ে দেওয়া হবে, আল্লাহ বলেন মুহূর্তের ভিতরে চামড়া ভেদ করে তার কলিজায় গিয়া লাগবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলেন কলিজায় গিয়ে আঘাত করবে। দুনিয়ার ভিতরে এমন কোন আগুন নাই যেই আগুনটা কলিজায় গিয়ে আঘাত করে, কলিজা পর্যন্ত যাওয়ার আগে আপনার প্রাণ পাখি বেরিয়ে যায়। আল্লাহ বলেন জাহান্নামের আগুনটা এমন আগুন যেই আগুনটা তোমার কলিজার মধ্যে গিয়ে আঘাত করবে। তাহলে আপনার প্রশ্ন, আমি কি মারা যাব? আল্লাহ বলেন না না, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। তুমি মরবাও না, কলিজার মধ্যে গিয়ে আঘাত করবে, তুমি মনে করবা আমি মরব না। আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। কষ্টের তীব্রতায় তুমি বাঁচবেও না, আবার মরবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীরা শাস্তি ভোগ করে একটা সময় মনে করবে, যাক আমি মনে হয় এখন মারা যাব, যদি মারা যাই তাহলে তো আমি বেঁচে যাব, মৃত্যু কামনা করবে। এক ওয়াক্ত নামাজ কাজা দিলে একটু হিসাব করে কাজা দেওয়া দরকার, একটু হিসাব করে আমাদের নামাজটাকে ছেড়ে দেওয়া দরকার। প্রিয় ভাই, আপনি যেখানে আছেন ওখানেই পড়েন, খেতে আছে খেতে পড়েন, চড়াই আছে চড়াই পড়েন, রাস্তায় আছে রাস্তায় পড়েন, মাঠের মধ্যে আছে মাঠের মধ্যে পড়েন। সফরের মধ্যে একটা ঘটনা, গাইবান্ধা সফরে যাচ্ছিলাম, আমরা সঙ্গে কোনো জায়নামাজ নেই নাই, নৌকা আসতে দেরি হচ্ছে, নৌকা পার হতে হবে। এখন আমার সাথী সঙ্গী যারা ছিল, এই যে এক মাস আগের ঘটনা, আসরের নামাজ পার হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাবে, চিন্তা করলাম যে দেখি নৌকা আসে কিনা, নৌকার মধ্যে পড়ে নেব। সাথে সেরকম কোনো কাপড় নাই, সব ভালো ভালো কাপড় পরে গেছি, মাহফিলে যাচ্ছি। তো এখন ওরা আমার সাথী সঙ্গী যারা ছিল তারা এই মাটির মধ্যে কেউ নামাজ পড়তে রাজি না, যায় নামাজ নাই, কাপড় নাই। তখন আমি বললাম যে ভাই, মাটির মধ্যে নামাজ পড়বা না, না পড়লাম তোমরা থাকো। পরে আমি একটা বালু বালুকাময় জায়গা যেটা যেটা বালু গজগজা বালু আছে না, এই গজগজা বালু কিন্তু কাপড় অতটা লাগে না। পরে আমি ওই নদী এলাকা তো যে চর পড়ছে, চরের মধ্যে যায় গজগজা বালু একটু শক্ত করে বালুর মধ্যে আমি নামাজ পড়া শুরু করে দিলাম। নামাজ শেষ করে সালাম ফিরে দেখি যে ওরাও নামাজ পড়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই জন্য হিম্মত। আর শরীরে একটু মাটি লাগলো তো কি হলো, মাটি লাগলো তো লাগুক না, আমার এই শরীরটাও তো মাটি, মাটি লাগলো তো লাগুক, মানুষে কি মনে করলো তো করুক। আমি দোকানে নামাজ গল্প হইতেছে, আজান হইতেছে তো গল্প স্টপ, আপনি ওখানে মসজিদে না যান না, আমি একবারে পাক্কা নিয়ত করছি যে আল্লাহর ঘরে আমি যাবো না। আপনি যদি দিল এতই শক্ত হয় আপনি মসজিদে যাবেন না, এরপরেও সোয়াব না হলেও অন্তত আযাব থেকে বাঁচার জন্য হলেও আল্লাহর নির্দেশ ওইখানেই পালন করেন। আপনার গায়ে লুঙ্গি আছে, জায়নামাজ নাই, আপনার গায়ে জামা আছে, আপনি জামা বিছান, জামা বিছান, আপনি জামা খুলে জামা বিছান, সেই জামার উপরে নামাজ পড়েন, খালি গায়েও নামাজ পড়া যায়। সতর ঢাকা যদি থাকে, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত যদি ঢাকা থাকে, আপনি নামাজ পড়েন। কে কি বললো, কে কি করলো, আমার কোমরে তো আমার যারা সমালোচনাকারী তারা তো যাবে না। আমার আমাকে যদি জাহান্নামে দেয়, আমার আযাবের ভার আমার বন্ধু বান্ধব, পিতা মাতা, ব্যবসা বাণিজ্য কেউ কি নিবে? কার কথা চিন্তা করে কার হুকুমকে পালন করতেছেন না? আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এই বেনামাজিদেরকে ধরে যখন জাহান্নামে দেওয়া হবে, তখন ফেরেশতারা এসে বলবে, কি গো তুমি জাহান্নামে কেন, তুমি তো মুসলমান। ও না হয় ঈমান আনে নাই, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, বৌদ্ধ ছিল, অমুসলিম ছিল, আল্লাহকে মানে নাই, রাসূলকে মানে নাই, ঈমান আনে নাই, ও না জাহান্নামে আছে, তুমি কেন জাহান্নামে আছো, তুমি তো মুসলমান। এই Quran বলছে, তখন সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইজিন। শোনো, আমার এক নম্বর অপরাধ ছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, मैं মুসাল্লি नहीं था, मैं নামাজ পড়নে ওয়ালা नहीं था। জাহান্নামের মধ্যে গিয়ে যখন ফেরেশতারা জিজ্ঞেস করে তুমি জাহান্নামে কেন, তখন বলবে ভাই আমার এক নম্বর অপরাধ ছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? এজন্য একটা মানুষের জন্য একটা বড় উপাধি হলো মুসল্লি। মুসল্লি মানে কি? যারা টুপি মাথায় দিয়ে শুক্রবারে আসে না, না, মুসল্লি শব্দের অর্থ আসলে, মুসল্লি শব্দের অর্থ কি? আমরা সাধারণত মনে করি নামাজি। মুসল্লি মানে কি? নামাজি। মুসল্লি নামাজি, নামাজ কো পড়নে ওয়ালা, যে নামাজ পড়ে তাকে মুসল্লি বলা হয়। আমাদের দেশে মাহফিলে যারা যায় তাদেরকে বলে মুসল্লিয়ানে কেরাম। মাহফিলে যারা যায় তারা সবাই কি নামাজি? মুসল্লি কাদেরকে বলে? যারা সলাত আদায় করে তাদেরকে মুসল্লি বলে। সলাত থেকে মুসল্লি মানে নামাজি। যারা নামাজ আদায় করে তাদেরকে বলা হয় মুসল্লি। একটু আওয়াজ করে বলেন, যারা নামাজ আদায় করে তাদেরকে কি বলে? যারা মাহফিলে যায় সবাই কি মুসল্লি? সবাই কিন্তু মুসল্লি না। যারা শুক্রবারে আসে তারা সবাই কি নিয়মিত মুসল্লি? না। এই যে মাঝে মধ্যে নামাজ পড়তাম, মাঝে মধ্যে, না না ভাই, আমরা নিয়মিত নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। এই জন্য আল্লাহ আমাদেরকে পাক্কা মুসল্লি হিসেবে কবুল করেন, বলেন আমিন। জাহান্নামে সর্বপ্রথম যে জবাবটা দিবে সেই জবাবটা হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়ি না। এজন্য প্রিয় ভাই, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, মদিনার ইতিহাসের মধ্যে লেখা হয়েছে, মদিনার ইতিহাস, মদিনার তারিখের মধ্যে লেখা হয়েছে যে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যখন আযান হয়ে যেত তখন আপন আপন দোকান বন্ধ করে দিতেন, দোকান খোলাই থাকতো, তারা সব নামাজে চলে যেতেন। আপনি যদি ওইখানে যান, যাওয়ার পরে দেখবেন যে এত মানুষ, আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছে। এখন আর কি অবস্থা, আমি তো আর হজ করতে যাই নাই। আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করেন। ওখানে লেখা হয়েছে যে নামাজের সময় হলে সে মানুষেরা কেউ দোকান খুলেই রেখে চলে যেত।
কারণ ওখানে নামাজের সময় চোরও ঢুকবে না, নামাজের সময় সেখানে কি ঢুকবে না, চোর যা ঢোকার সব নামাজের পরে ঢুকবে অথবা আগে ঢুকবে, চোরও নামাজের সময় ঢুকবে না। তার কারণ এটা রেকর্ড হবে। নামাজের সময় তুমি ওখানে গেলা কেন, দোকানদার নাই জানো, তুমি ওখানে গেলা কেন? তা আপনাদের বাজারের সব মানুষ যদি এই নিয়মের উপরে আসে যে নামাজের সময় একটা লোকও থাকতে পারবে না সব মসজিদে, ওই ওখানে না থাকলেও চুরি হবে না। আপনি যদি আল্লাহটা আপনি আল্লাহকে বুঝিয়ে দেন, আল্লাহ নিরাপত্তা দিবেন। নামাজ পড়লে আপনার জীবনের নিরাপত্তা, নামাজ পড়লে আপনার ইজ্জত আবরুর নিরাপত্তা, নামাজ পড়লে আপনার সমাজের নিরাপত্তা। কিভাবে? আপনার বাজারের সব মানুষ যদি এই কথার উপরে ঐক্যবদ্ধ হয়, শপথ নেয় যে নামাজের দশ মিনিট আগে পুরা বাজার বন্ধ হয়ে যাবে, নামাজের পাঁচ মিনিট পরে আবার পুরা বাজার খুলবে, এই পনেরো মিনিট আজানের পর থেকে নামাজ শেষ হওয়ার পর পর্যন্ত পনেরো মিনিট এই বাজারে কোনো প্রকারের কোনো মানুষ থাকতে পারবে না, সব মসজিদে যেতে হবে। এটা নিয়ম। এইটা যদি নিয়ম হয়, আর এই সময়ের মধ্যে যদি চুরি হয়, সিকিউরিটি গার্ড যারা থাকবে, সিসিটিভি ফুটেজ যারা থাকবে, যেটা থাকবে, এটা বিশ্লেষণ করে কেউ যদি বলে যে আমি নামাজ পড়তেও গেছিলাম বাজারের মধ্যে, সেটা গ্রহণযোগ্য হবে না। তুমি গেলা কেন? যেখানে দোকানদার নাই তুমি জানো, সেখানে তোমার যাওয়ার দরকারটা কি? ধরা সহজ না কঠিন? একেবারে সহজ। তুমি জানো যে এখানে কোনো দোকানদার থাকবে না, কোনো মুসলমান যাবে। মোমেন তো নামাজের নামাজের সময় মসজিদে থাকে, দোকানে তো থাকে না। তুমি দোকানে কেন গেছো? জরিমানা তোমাকেই দিতে হবে। এভাবেই নিরাপত্তা লাভ হয়। এটাই তাদের হিম্মত। নামাজ তাদের হিম্মতকে বাড়িয়ে দিয়েছে, নামাজ তাদের নিরাপত্তাকে বাড়িয়ে দিয়েছে। আর আমাদের কথা হলো, নামাজ যদি থুয়ে যায়, নামাজ যদি নামাজে যদি যাই, ব্যবসা যদি থুয়ে যায়, তাহলে লসও যাইব, আবার কি হবো, চুরি হবো। এটা আমাদের চিন্তা। এই জন্য নামাজ প্রতিষ্ঠা হওয়া দরকার। নামাজ কি হওয়া দরকার? সামাজিকভাবে নামাজের গুরুত্ব দেওয়া দরকার। এই জন্য আপনারা এই যে বাজারের অনেক ব্যবসায়ী এখানে আছেন, আমি আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান জানাইলাম যে আপনারা পুরা বাজার করতে না পারলেও আপনারা দুইটা দোকানদার শুরু করেন, একটা দোকানদার শুরু করেন, আপনার দুইটা কর্মচারী আছে। যদি দেখেন যে না কোনো বেচা কেনা খুব কম, তাহলে আপনি শাটার নামে একবারে তালা দেন। আপনি আপনার দোকানের সামনে সাইনবোর্ড টানায় দেন, নামাজের সময় কোনো বেচা কেনা হবে না, আজানের পরে কোনো বেচা কেনা হবে না, আজানের পরে নামাজ পড়ার জন্য অনুরোধ করা হলো, এটা আপনার দোকানের সামনে লাগায় দেন। আপনার কাস্টমার যারা, তারা নামাজের পরেই আসবে। শুধু একটা মাস আপনাকে ট্রাই করতে হবে। আপনার থেকে যারা কিনবে, আল্লাহ আপনার রেজেকে যেটা রেখেছেন ওইটা ওই লোকটাকে আল্লাহ পাঠাবেন, ওই লোকটাকে ওই লোকটাই আপনার থেকে নিবে, নামাজের পরে এসে নিবে। আপনি যদি মনে করেন যে নামাজের এই পনেরো বিশ মিনিট, এই দশ মিনিট সময় আমার দোকানে যদি কাস্টমার একটা এসে ঘুরে যায়, এরকম এটা একটা আমাদের একটা ধারণা, এটা আমাদের একটা ধারণা। আপনি হিম্মত করে একজন দোকানদার শুরু করেন, লিফলেট বানান, একটা প্লে কার্ড বানান, একটা সাইনবোর্ড বানান, ছোট করে কম্পিউটারতে লিখে নিয়ে আসেন যে আমার দোকানে নামাজের সময় কোনো কেনা বেচা হবে না, নামাজের সময় দোকান বন্ধ থাকবে। আর যদি খুব বেশি ঈদের সময়, যেরকম ঈদের সময় ঈদের পাঁচ দিন আগের থেকে পাঁচ দিন পর পর্যন্ত আপনি শিফট করেন, আপনার দোকানের যদি কর্মচারী থাকে তাহলে কর্মচারী নামাজ পড়বে, আপনি বেচাকেনা করবেন, আপনি বেচাকেনা করবেন, পরবর্তীতে কর্মচারী নামাজ পড়বে। সম্ভব হলে আপনি মসজিদে যান, মসজিদ যেহেতু বাজারের কাছেই, আপনি মসজিদে যান, আপনি মসজিদে যান নামাজ পড়ে আসেন, এরপরে আপনি আসেন, আপনার কর্মচারীকে পাঠান, হক হালালি বেচাকেনা করেন। এইটা যদি আপনার সমাজের মধ্যে, আপনার বাজারের মধ্যে এটা যদি প্রকাশ হয়ে যায়, এটা যদি স্প্রেড হয়ে যায়, সব মানুষ যদি জানে, আপনার কেনা বেচা আগের চাইতে আপনি বিশ্বাস করেন তিন গুণ বেশি হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ওয়াক্ত মতো সহিভাবে সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। এরকম ব্যবসায়ী কেউ কি আছেন যে হুজুর আমার দোকানে আমি আগামী কাল থেকেই আমি ইনশাআল্লাহ শুরু করব,
আজকে থেকে বলে আমি আগে থেকে বলি,
আছেন? একটু দাঁড়ান দেখি, তাহলে হিম্মত হোক।
আমি আগে থেকে ফিরে যাই বাবা।
যাক, আল্লাহ আল্লাহ আপনাকে বরকত দান করেন। বসেন, আপনি শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি আগের থেকে তো শুরু করছেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো। নতুন একজন, অনেক দোকানদারকে তো আমি চিনি, সব প্রায় সবাইকে চিনি আমি। আপনারা আগে এরকম করতেন না, আপনি নিয়ত করেন এখন এই সব মানুষদের নিয়ে দোয়া করবো, আল্লাহ যেন আপনার ব্যবসার ভিতরে বরকত দান করেন। এরকম একজন দোকানদার দাঁড়ান, সবাই মিলে দোয়া করবো যে হুজুর আমি ইনশাআল্লাহ নামাজের সময় দোকান বন্ধ করে নামাজ পড়বো, অথবা যদি খুব ব্যস্ততার কারণে মসজিদে যাওয়া সম্ভব না হয় আমি দোকানেই নামাজ পড়বো। আমার চাচা মিয়া, আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরে বরকত দান করেন। জি, আর আর নাই, একজন হলে আগুনের দরকার নেই। হ্যাঁ, আচ্ছা দোয়া করেন আমার সাথে, আপনারা বলেন আয় আল্লাহ, এলাকার সব মুসলমানদের হক আদায় করে নামাজের তৌফিক দাও, বিশেষ করে ব্যবসায়ী কর্মজীবী যারা, আল্লাহ তুমি তাদেরকেও সঠিকভাবে নামাজ আদায়ের তৌফিক দাও। আসলে আলোচনা তো শেষ হওয়ার জিনিস না, শুরু হতে হতেই সময় শেষ হয়ে যায়, যেহেতু নামাজ মুখ্য, এই জন্য আপনারা যারা সুন্নত পড়েন না ইনশাআল্লাহ সুন্নত পড়েন, বাদ বাকি আগামী সপ্তাহে দেখা যাবে।